গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, ওয়েদার দেখে তো নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন যে বর্ষা আসতে আর বেশি বাকি নেই। অলরেডি দরজার সামনে এসে নক নক করা কিন্তু বর্ষা শুরু করে দিয়েছে। তো সেই কারণে আমাদের বাগানের সিজন অনুযায়ী তো কিছু প্রিকশন নিতেই হয়, তাই না? এটা আমরা সব সিজনেই করে থাকি। তো এখন যখন বর্ষাকাল চলে আসছে, তো আমাদের এই মোমেন্টেও কিছু কিছু প্রিকশন নিয়ে রাখতে হবে বা কিছু কাজ গুছিয়ে রাখতে হবে, যাতে বর্ষাতে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। তার কারণ দেখুন, বর্ষাকালে একটা মেন ব্যাপার হচ্ছে বর্ষাকালে জল পেয়ে গাছপালা কিন্তু ঝকঝক করে, যেহেতু ধুলোবালি পরিষ্কার হয়ে যায়, সবসময় পাতাগুলো পরিষ্কার থাকে। এছাড়া বর্ষা জল থেকে গাছ প্রচুর খাবার সংগ্রহ করতে পারে এবং তার থেকে ওরা অনেক সুন্দর থাকে। কিন্তু ব্যাপারটা হলো কি বলুন তো, যে ছোটবেলায় আমরা একটা কথা শুনে জেনারেলি বড় হয়েছি যে চকচক করলেই কিন্তু সোনা হয় না। ব্যাপারটা অনেকটা সেরকমই, যে গাছপালা হয়তো চকচক করছে, সুন্দর লাগছে, কিন্তু কিছুদিন বাদ থেকে দেখা যায় যে আস্তে আস্তে হয়তো কিছু পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছটা হঠাৎ করে ঝিমিয়ে পড়লো, বা পাতাগুলোর মাঝে কালো কালো স্পট দেখা দিচ্ছে, কুড়িগুলো যেগুলো ফুল ফুটবে ফুটবে হয়ে আসছিল সেগুলো হঠাৎ হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তার কারণ কি? তখন নানা রকমের ব্যাকটেরিয়া বলুন, ফাঙ্গাস বলুন, যেগুলো অলরেডি গাছকে কিন্তু এই বর্ষার জলের সাথে সাথে অ্যাটাক করে দিয়েছে। এবং আমরাও এতদিন প্রিকশন নিইনি, নিশ্চিন্ত আছি গাছগুলো দেখে। তো সেই মোমেন্টে প্রিকশন নেবার পরেও কিন্তু অনেক কিছু করা সম্ভব হয় না, বা অনেক গাছ কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো সেগুলো যাতে না হয়, তো সেই কারণেই আজকের ভিডিওটা রেডি করা আর কি। তো চলুন, কি কি করলে মোটামুটি আমরা নিশ্চিন্তে থাকতে পারবো বর্ষাকালে সেগুলো নিয়েই আলোচনা করি। আর কিছু কাজও গুছিয়ে রাখতে হবে বর্ষা আসার আগে, তো সেগুলোও কি, সেগুলো নিয়েও ডিটেলসে আলোচনা করা যাক। তো চলুন দেরি না করে শুরু করে দিই। তো দেখুন, ব্যাপারটা হলো যে আমরা যারা গাছ পাগল লোকজন, তারা কি করি, প্রত্যেকটা সিজনেই কিন্তু আমরা নানা ধরনের গাছ কিনতেই থাকি। মানে গাছ কেনা কিন্তু আমাদের কমে না, সে যত গরমই হোক, বৃষ্টিই হোক, শীতই হোক, যে কোনো সিজন। তো এবার প্রবলেম অ্যারাইজ করে কখন? যখন গরমকাল থাকে। এবং কেন হয়, কি বৃত্তান্ত, কিভাবে তার প্রোটেকশন নেব, সেসব এই ভিডিওয়ে আর ডিটেলসে বলছি না, কারণ আমার প্রচুর লং ভিডিও এই ধরনের কথা প্রচুরবার আমি আলোচনা করেছি আপনাদের সাথে। তো যাই হোক, তো সেই যে গরমকালে কেনা গাছগুলো, সেগুলো তো অলরেডি আমাদের স্টকে রয়ে গেছে, বা আমরা কিছু কিছু হয়তো রিপোর্ট করেছি। যেমন ধরুন এই যে আমার এই জবা গাছটা, এটা কিন্তু এখনো রিপোর্ট করা হয়নি, কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি কিন্তু এটাকে রিপোর্ট করে দেবো, কারণ এটা হচ্ছে সুবর্ণ সুযোগ আর কি। এই সময়টা এখন বর্ষাও আসেনি, আবার গরমটার পরিমাণও প্রচুর কমে গেছে, তো এই সময় হচ্ছে রিপোর্ট করার একটা আদর্শ টাইম।
তো এক্ষেত্রে আমরা কি করব, যে নতুন যে গাছগুলো আছে সেগুলো চেষ্টা করব একদমই রিচ ফার্টিলাইজার না, আমি বলেই দিয়েছি কিভাবে রিপোর্ট করতে হবে জেনারেলি এখন, সেইভাবে রিপোর্ট করে দিন। আর যেহেতু আমরা জৈবভাবে গাছ করি, কোনো রকম কেমিক্যাল আমরা ইউজ করছি না, তো তাহলে সেক্ষেত্রে রিপোর্ট করার পর উপযুক্ত ফাঙ্গিসাইড হচ্ছে ট্রাইকোডার্মা। তো একটু ট্রাইকোডার্মা এক থেকে দেড় গ্রাম মতো যদি বারো ইঞ্চি টব হয় এরকমভাবে ছড়িয়ে দেবেন। দেখুন সেটা সম্পূর্ণ এবার কিছুটা জিনিস কিন্তু আপনাদের আন্দাজ করে করতে হবে, সবটা পরিমাপ করে বলা ওইভাবে কিন্তু সম্ভব না, কারণ আমি সেভাবে করি না বলেই আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, কিছুটা নিজেদের অভিজ্ঞতা থেকে করতে হবে। তো সেই ট্রাইকোডার্মাটা ভালোভাবে ছিটিয়ে দিন, ব্যাস এতেই কিন্তু গাছের অনেকটা প্রোটেকশন নেওয়া হয়ে যাবে। এই যে দেখুন জাস্ট এরকমভাবে, এই যে আমি দেখুন ট্রাইকোডার্মা ছড়িয়ে গাছটাকে রেখেছি এবং গাছটা কিন্তু খুব সুন্দরভাবেই রয়েছে, কোনো প্রবলেম কিন্তু এখনো দেখা দেয়নি। এবার সেক্ষেত্রে শুধু যে নতুন গাছ যেগুলো নার্সারি থেকে নিয়ে এসছেন রিপোর্ট করা হয়নি সেগুলোই রিপোর্ট করবেন তা একদমই না। এক্ষেত্রে আপনারা চাইলে যদি আপনাদের কোনো পুরনো গাছ, যেমন ধরুন লেবু গাছ, আম গাছ, জাম গাছ, এই ধরনের গাছগুলো তো বাড়িতে আমাদের সবারই এখন ছাদ বাগানে আছে, তো এগুলো যদি আমরা রিপোর্ট করতে চাই তো সেগুলোও কিন্তু আমরা অনায়াসে এই মোমেন্টে রিপোর্ট করে নিতে পারি, কারণ এরপর বেশি বর্ষা এসে গেলে তখন কিন্তু রিপোর্ট করাটা একটু কষ্টদায়ক। কেন? তার কারণ হচ্ছে দেখুন জল তো কন্টিনিউয়াসলি যে বেডেই আপনারা করেন না কেন বা টবে করেন না কেন, সেখানে কি হচ্ছে জলটা স্টোর হতে থাকছে, যত ভালোই ড্রেনেজ সিস্টেম হোক না কেন জল তো সবসময় হতে থাকবে বর্ষার জন্য। তো সেক্ষেত্রে গাছগুলো রিপোর্ট করাতে একটু তো আঘাত পাই, তো তখন কি হয় একটা শিকড় পচে যাওয়ার সম্ভাবনা অ্যারাইজ করে। তো সেই কারণেই এই কাজগুলো এই মোমেন্টে, মানে এখন এই সিজনে এই মোমেন্টে করে নেওয়াটাই একদম উপযুক্ত। এবার এক্ষেত্রে বলি যে ধরুন আপনাদের তো সবার ছাদ বাগানেই এখন প্রায় লেবু গাছ অ্যাভেলেবেল, তো লেবু গাছের লেবু অলরেডি কিন্তু সেট হয়েই গেছে। এই যে দেখুন আমার এই লেবু গাছটা, একে দেখুন লেবু কিন্তু আস্তে আস্তে সেট হয়ে গেছে। একে রিপোর্ট এখন যদি আমি করতে চাই কোনো কিন্তু প্রবলেম হবে না এবং এই সিজনে এগুলো কিন্তু করে নেওয়াই যায়। তো এরকম ধরনের গাছ যদি থাকে যেগুলো ধরুন গুটি সেট হয়ে গেছে, সেগুলো আপনারা কিন্তু অনায়াসে রিপোর্ট করতে পারবেন। তবে সেক্ষেত্রে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, রিপোর্ট করার সময় শিকড় কাটা ছাটা একদমই করা চলবে না, কারণ যেহেতু এগুলো ফলন্ত গাছ, ফল হয়ে রয়েছে, তো সেই জন্য এদেরকে কোনো রকম কোনো আঘাত দেওয়া যাবে না। বিনা আঘাতে জাস্ট রিপোর্ট যদি করতে চান তো করে নিতে পারেন।
আর একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি যে ধরুন আম বলুন, জাম বলুন, এই জাতীয় গাছে তো এখন প্রায় ফলগুলো পাকার সময় চলেই এসছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই মোমেন্টে রিপোর্ট না করাই ভালো, আর কিছুটা দিন ওয়েট করুন, অলরেডি পেকে যাচ্ছেই। তো পেকে গেলে তারপরে সেই গাছগুলো থেকে ফলগুলো হারভেস্ট করে নেওয়ার পর রিপোর্ট করে দিন। এবার রিপোর্ট করার পর যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রুনিং করা। তো হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু চাইলে সফট প্রুনিং করে নিতে পারেন। তার মানে কি, একদম গাছের হয়তো অনেকটা ডাল কেটে দিচ্ছেন সেগুলো করবেন না, ছোট ছোট করে যদি বুশি টাইপের রাখতে চান, কারণ ছাদ বাগানে গাছ রাখতে গেলে একটু যদি বুশি টাইপের করে না রাখা হয় তাহলে সেক্ষেত্রে প্রবলেম হয় বলেই আমরা কিন্তু চেষ্টা করি গাছগুলোকে বুশি করে রাখার। তো সেই রকম সফট প্রুনিং কিন্তু আপনারা চাইলে এখন করে নিতেই পারেন। তো এ তো গেল গাছ রিপোর্টের ব্যাপার। এবার যে প্রসঙ্গে কথা বলবো সেটা হচ্ছে খাবার দাবার। দেখুন বর্ষা চলে আসছে, আমি বারবারই বলেছি যে বর্ষাতে আমরা আর গাছকে সেভাবে কোনো ভারী খাবার দিই না বা খাবার দিতেই হয় না। লিকুইড ফার্টিলাইজারও হয়তো কিছুদিন বৃষ্টি হচ্ছে না বা কম বেশি বুঝে আমরা দিই। তো সেহেতু এই সময় আমরা যে রিচ ফার্টিলাইজারগুলো মানে সলিড খাবারগুলো আমরা ওদেরকে দিই সেগুলো কিন্তু দেওয়া সব গাছে কমপ্লিট করে ফেলতে হবে, এক্সেপ্ট যে গাছগুলোতে ফল সেট হচ্ছে বা ফুল ফোটা শুরু হয়ে গেছে। যেমন ধরুন পেয়ারা গাছ, পেয়ারা গাছে কিন্তু এখন ফুল আসছে এবং সেই ফুলগুলো ফুটে এবার ফল সেট হবে। তো সেক্ষেত্রে কিন্তু কখনোই আর আমরা ওই যে মিশ্র জৈব সার সেগুলো কিন্তু ইউজ করব না। এবং এই যে দেখুন পেয়ারা গাছটায় অলরেডি ফুল ফুটে গেছে এবং প্রচুর কুড়ি আসছে, এবং এর ডিটেলস ভিডিও তো আমার চ্যানেলে লং ভিডিওতে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই এর সম্পর্কে আর ডিটেলস আলোচনা করছি না যে এখন কি খাবার দেওয়া উচিত। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ধরনের খাবারগুলো দেব না যেগুলো আমরা অন্য ফল ফুল সবজি গাছে দিচ্ছি। কিন্তু সমস্ত ধরনের এই সব ধরনের গাছ ছাড়া যেগুলোতে ফুল ফুটবে ফল সেট হবে সেই ছাড়া সব গাছে কিন্তু আমরা মিশ্র জৈব সার যেগুলো আমরা রেডি করে রাখছি সেগুলো কিন্তু এই মোমেন্টে দিয়ে দিতে হবে। তো এই ধরনের খাবার আমরা গাছকে এই মোমেন্টে দিয়ে দিচ্ছি। আর কি করতে হবে সে সম্পর্কে এবার আলোচনা করি। এই যে কিছুক্ষণ আগেই আমি বলছিলাম যে চকচক করলেই সোনা হয় না, এরকম ধরনের কথাবার্তা আর কি। তো ব্যাপারটা সেটাই যে এই যে বর্ষাকাল এসে যাচ্ছে, এখন আমাদের যেটা খুব খুব জরুরি হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ইউজ। কারণ ছত্রাক লাগার ব্যাপারটা কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে গাছের ক্ষেত্রে হবে এবং সেটার থেকেই আমাদের প্রিকশন নিয়ে রাখতে হবে যাতে পুরো বর্ষাকালটা গাছগুলো ফুল প্রোটেকশন পায়। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমাদের ফাঙ্গিসাইড ইউজ করতে হবে দশ দিন অন্তর অন্তর। এবং আমি বারবারই বলি, আবারও বলছি যে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যেটাই আপনারা ইউজ করছেন, সঙ্গে স্টিকার অ্যাড করে ইউজ করুন, যাতে সেটা বেশিক্ষণ গাছে স্টে করে, বেশি দিন গাছে সুস্থভাবে থাকতে পারে। তো সেই কারণে স্টিকার অ্যাড করে ফাঙ্গিসাইড ইউজ করতে হবে এবং সেটা দশ দিন অন্তর অন্তর করাটাই বেটার হয়। আর যেটা করবেন, পেস্টিসাইডও ইউজ করতে হবে। পেস্টিসাইডটা আপনারা পনেরো দিন অন্তর অন্তর ইউজ করুন। তাহলে ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড যদি এইভাবে আপনারা সমস্ত রকম গাছে ইউজ করতে থাকেন, তাহলে কিন্তু বর্ষাকালে গাছকে অনেকটা প্রোটেক্ট রাখা যাওয়া যায় বা সম্ভব আর কি। তো সেক্ষেত্রে আবারও কিছু ব্যতিক্রম আছে, যেমন যেমন দেখুন সবজি গাছগুলোতে সবসময় ফুল আসছে, আবার সবজি সেট হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি ওয়েট করতে থাকি যে না এখন ফাঙ্গিসাইড আমরা ইউজ করব না, ফুলটা সেট হয়ে যাক ফলে তারপরে, তো সেটা পসিবল নয়। তো সেই কারণে এই সব গাছগুলোতে কিন্তু আমাদের ওই দশ দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড দিতেই হবে। কিন্তু যেগুলো ফল গাছ, যেগুলোতে ফুল আসছে বা ফুল থেকে ফল সেট হওয়ার একটা সম্ভাবনা আছে এই মোমেন্টে, তো সেই গাছগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কোনো কিছুই ইউজ করব না। বারবারই বলে দিচ্ছি, কারণ ফল সেট না হওয়া পর্যন্ত সেই সব গাছে এগুলো কিছুই ইউজ করা যাবে না। যদি এখন সবে কুড়ি এসে থাকে, ফুল ফোটা এখনও দেরি আছে, গাছ দেখে বুঝতে পারছেন, তো সেক্ষেত্রে একবার একবার করে ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড কিন্তু প্রিকশন স্বরূপ আপনারা দিয়ে দিতে পারি। কিন্তু যদি ফুল ফোটা শুরু হয়ে যায়, যেমন আমি একটু আগে আমার পেয়ারা গাছটা দেখালাম যে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আর আমরা এগুলো ইউজ করতে পারবো না। এর আগে যা ইউজ করেছি ব্যাস ওখানেই স্টপ করে রাখতে হবে। তো এগুলো, এই ছোট ছোট জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে আমাদের বাগানকে ঠিকঠাক সুন্দর সবুজ সতেজ রাখার জন্য। ব্যাস এরকম ছোটোখাটো জিনিস মনে রেখে যদি আমরা এইটুকু প্রিকশন আগে থেকে নিয়ে রাখি, তাহলে কিন্তু বর্ষাকালে আর খুব একটা প্রবলেম হওয়ার কথা না। তো যাই হোক, বর্ষাকাল আসার আগে এরকম ছোটোখাটো কিছু প্রিকশন আমরা এখন থেকেই নেওয়া যদি শুরু করে দিই, তাহলে পুরো বর্ষাকাল আমরা নিশ্চিন্তে কাটাতে পারবো বাগানটা নিয়ে, এটুকুই মনে হয় বা এটুকু এটাই সম্ভব আর কি। তো সেই কারণেই এই প্রিকশনগুলো আমরা কিন্তু এখন থেকে নেওয়া শুরু করে দিই। চলুন আর দেরি করা যাবে না। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।